আমি আবার আসবো নাকি আর একটা গাইব? না, আর একটু সম্প্রীতির গানই গাচ্ছি, তারপরে কারো কাছে গানের অনুরোধ থাকে, পরে কিছু অনুরোধ এসছে পিছনে পিছনে, সেগুলো গাইব। তো একটু সম্প্রীতির গান করি। সম্প্রীতি হলো যে যে যাই বলুক আমাদের পরিচয় হোক আমরা বাঙালি। এই জাত মত ধর্ম বর্ণ এটা শুধু বিভেদ সৃষ্টি করে, মানুষে মানুষের বিভেদ সৃষ্টি করে দেয়। যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র ভেদ নাহি রবে, স্বপ্ন দেখেছিলেন লালন ফকির আজ থেকে দুশো বছর আগে। সে স্বপ্ন দেখেছিলেন আলাদা কোনো ধর্মের জন্য নয়, স্বপ্ন দেখেছিলেন শুধু মানুষের জন্য। এমন মানব সমাজ কবে গো সৃজন হবে, যেদিন হিন্দু মুসলমান, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে, এমন মানব সমাজ কবে গো কবে গো সৃজন হবে, এমন মানব সমাজ। আবার সোনায় লোভের বুলি ধর্মযাজকরা বড় বড় লোভ দেখাচ্ছে, তারা এজেন্ট, কেউ ভগবানের এজেন্ট আর কেউ আল্লাহর এজেন্ট। শুধু বেহেশত আর স্বর্গ বিক্রি করছে। রাজনৈতিক নেতারা শুধু আশ্বাস দিচ্ছে, যে মেনেছে সে অনেক দিন টিকে আছে, যে প্রতিশ্রুতি দিয়ে রাখতে পারে নাই সে কিন্তু পড়ে যাচ্ছে। সোনা যে লোভের বুলি কান্ধের ঝুলি সোনায় লোভের বুলি, নেবে না কান্ধের ঝুলি, ইতর যাত্রা পরি, ইতর যাত্রা পরি, দূরে ঠেলে নাহি দেবে। এমন মানব সমাজ কবে গো কবে গো সৃজন হবে, এমন মানব সমাজ। লালন ফকির যে একজন গণতান্ত্রিক ব্যক্তিত্ব ছিলেন, এখানে তার প্রমাণ আছে। দেখুন, গণতন্ত্র হলো গরিব দুঃখী মেহনতি মানুষ, একদম চণ্ডীপাঠ থেকে জুতা পালিশ পর্যন্ত সকলের ভোটের মান সমান, ঠিক কিনা? অধিকারের মানও সমান। এইভাবে যদি কোনো প্রতিনিধি তার ভক্তদেরকে দেখেন, তাহলে পৃথিবীতে আর কোন দল থাকবে না। আমির ফকির এক হয়ে ঠাই, সবার পাওনা পাবে সবাই। আমির ফকির এক হয়ে ঠাই, সবার পাওনা পাবে সবাই। আশরাফ বলিয়া রে হাই, আশরাফ বলিয়া রে হাই, দূরে ঠেলে নাহি দেবে। এমন মানব সমাজ কবে গো সৃজন হবে, এমন মানব সমাজ। কত নির্বাচনে দেখেছি আমরা, একেবারে নৌকা মার্কা নিয়ে অনেকে হোঁচট খেয়েছেন। তার মানে কি, ওরা মনে করেছে যে নৌকাই বোধ হয় আমাকে পার করাবে। সাধারণ মানুষের কাছে তারা যায় নাই নৌকার উপর ভরসা করে। না গো, সবচেয়ে বড় শক্তি এই গণমানুষের। আপনার প্রতীক যাই হোক না কেন, মানুষের ভালোবাসা অর্জন করবেন, এটাই গণতন্ত্র।
ধর্মকুল গোত্র জাতির তুলবে না গো কেহ জিগির। ধর্ম দিয়ে গোত্র দিয়ে আপনি লম্বা কথা বলবেন না, কারণ সব থেকে দেশ বড়। দেশ হলো ছাতা, বটগাছ, আর ধর্ম হলো ওই গাছের নিচে। পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্ম, আর দেশ কিন্তু একটা আমাদের। এদেশে সকল মানুষ বাস করবে। একা নিতে চায়েন না গো, পারবেন না। ধর্ম কুল গোত্র জাতির তুলবেন না গো কেহ জিগির। ধর্ম কুল গোত্র জাতির তুলবে না গো কেহ জিগির। ভেবে বলে লালন ফকির, ভেবে বলে লালন ফকির, কে মোরে দেখায়ে দেবে এমন মানব সমাজ কবে গো কবে গো সৃজন হবে এমন মানব সমাজ। যেদিন হিন্দু মুসলমান, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে, এমন মানব সমাজ কবে গো কবে গো কবে গো কবে গো সৃজন হবে এমন মানব সমাজ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ গুরুজি। গুরুজির গানে সন্তুষ্ট হয়ে।